আমি তো প্রতিদিন বলি যে সমস্ত ছেলেরা তোমরা পেশাব করে পানি নও না টয়লেট পেপার ব্যবহার করো না পানি ব্যবহার করো না তোমরা মাঝে মাঝে কুত্তার দিকে চাই কুত্তার লগে তোমারে একটু মিলাইয়া নিও যে তোমার সাথে দেখবা দারুণ মিলতাম হ্যাঁ প্রয়োজনে কুত্তার সাথে একটা সেলফি তুলে একসাথে যে আমরা দুই জানোয়ারকে কেমন দেখায় দেখেন অসংখ্য মানুষ কমেন্টস করে জানাবে আপনাদের দুই জানোয়ারকে দারুণ দেখাচ্ছে মানা বা একজন ঠেঙ্গালগিরিয়া মতে আর একজন ফানিসারা মতে দারুণ সেরকম দেখা যায় দারুণ হয়েছে অপবিত্র সন্তান যার শরীর নাফা পেশাব করে পানি নেয় না এটা মানুষের কোনো কাতারেই পড়ে না মানুষের কোন সমাজেই পড়ে না এটা কোনো কাতারেই না ভদ্রতার কিচ্ছু নাই এটার অপদার্থ অপবিত্র এজন্য এটা বুঝা দরকার আল্লাহ তালা আমাদেরকে মুসলমান বানাইছে আটশো কোটি মানুষের মধ্য থেকে আল্লাহ পছন্দ করে আমাদের কোনো যোগ্যতা ছাড়া আমাদের কোন তদ্বির ছাড়া আল্লাহ দয়া করে আমাকে মুসলমান মা বাবার ঘরে জন্ম দিয়েছেন এই তাফালিং আর এই ফালতু কাজ করার জন্য নয় এজন্য প্রিয় ভাই নষ্ট হইও না নষ্ট হইও না নষ্ট হইও না সুন্দর এই জিন্দিগি নষ্ট করে দিও না বুট বাদাম চা বিস্কিট মোবাইল নাচ গান অস্থির ছবি বন্ধুদের আড্ডা এ বারবার চুলের বাহার ইত্যাদি ইত্যাদি এটা কোনো জীবন না এটা কোনো সুস্থ স্বাভাবিক জিন্দিগি হইতে পারে না পারে না এ প্রতিবন্ধী প্রতিবন্ধী এক বছরে যে কমপক্ষে পাঁচ ছয় আইটেমে চুল কাটছে একবারই স্পষ্ট যে কোনো ডাক্তার দেখাইলে কইব তে মানসিক প্রতিবন্ধী সন্দেহ নাই তারা বাস্তব এটা কোন সন্দেহ নাই কারণ এর যে তারা সন্দেহ আমি আমার মাথার চুল থেকে পায়ের নোখ পর্যন্ত যা করি আমি তা জানি প্রতিটার সাথে আমার কোরআন সুন্নার সাথে মিল রেখেই আমল করতে চেষ্টা করি আমার হিসাব আছে সনদ আছে মুসলমান মৌমেন নেককার নামাজি দিনদার প্রত্যেকের চলাফেরার একটা হিসাব আছে হিসাব ছাড়া নিয়ন্ত্রণহীন লাগাম ছাড়া যার জিন্দিগি তার জীবন মানুষের জীবন নয় বরং হাইওয়ান জানোয়ারের জীবন এটা বুঝা উচিত চলেন বলতেছিলাম যে আল্লাহ তালা নারীকে সৃষ্টি করেছেন ওই দুই ছেলে দেখেন বই বয়ে বুট খায় এই যে হেরা সুন্দর মানে হেরার হিসাব বলে এনে যে এতগুলো মানুষ এটা আমার কি দরকার আমার দরকার আমার বুট খানা বুঝেন নেই এই যে দুজন তামাশা আর কি কে কি মনে করে কে কি ভাবে কে কেমন দেখা যায় এত তান আমার টোয়াই আলাদা আমার মনে যা চায় আমার মনে যা চায় মা লজ্জিত হবে হোক বাবা লজ্জিত হবে হোক সমাজ লজ্জিত হবে হোক আমার কি আমার মনে যা এটা মুসলমানের জিন্দিক না সুস্থ স্বাভাবিক জীবন নয় বাফ এটা বোঝা উচিত এটা বুঝা আমি একটু শক্তই আমার এটা মেহনত আমার এটা ফিকির আমার এটা সাধনা মুসলমানের ছেলেদেরকে বদলাইতে হবে মুসলমানের ছেলেরারে না বদলাইলে আগামী প্রজন্ম কষ্টে পড়বে আজকে যেই ছেলেগুলো বারো চোদ্দো ষোলো আঠারো বিশ বছরের নিচে এরা যদি এভাবে নষ্ট হয়ে যায় আগামী বিশ বছর পরে এই সমাজ এই দেশ এই জাতি আলোকিত মানুষ আর খুঁজে পাবে না কষ্ট হবে তো কষ্ট হয়ে যাবে আগামী দিনে এভাবে যদি ছেলেদের লাজ লজ্জা সরম হায়া উঠে যায় আগামী সমাজ নিরাপদ মাও পাবে না নিরাপদ স্ত্রীও পাবে না নিরাপদ সংসারও পাবে নাচার অস্থিরতা সাথে অসভ্যতা যদি ব্যাপক হয়ে যায় তাইলে এই সমাজ পরিবার শূন্য হয়ে যায় এটা বই কিতাবের কথা আমি নিজে পড়ছি তাফসিরে যে সমাজে মুসলমান জিনা ব্যবিচার পরকিয়া অস্থিলতার মধ্যে লিপ্ত সেই সমাজ অল্প সময় ব্যবধানে প্রকৃত বংশ আর থাকে না থাকে না আপনি যেই কোন চেয়ারম্যান আমি আমি জিগায়ে দেখছি আপনি আপনার আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান যেই কোনো চেয়ারম্যান রে জি গায়ে দেখেন এখন যে চেয়ারম্যানরা সবচেয়ে বেশি মেল করে কিসের কি নিয়ে ঝামেলা আছে হ্যাঁ আমি জি গায়ে দেখছি অসংখ্য প্রতিদিন প্যারেশান তারা এটা নিয়ে স্ত্রী স্বামী ছেলে মেয়ের এই অস্তিলতা বেহায়াপনা পরকিয়া এই নিয়ে প্যারেশান আগামী দিনে স্বামী স্ত্রী বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনের এই বন্ধন পবিত্রতা থাকবে কিনা এই অস্তিত্বের মুখে আমি নিজে আমেরিকান জামাত কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় ধর্মপুর কলেজ মসজিদে জামাত আসছে তাবলিগের দাওয়াত আমেরিকার থেকে ওনারা তাবলিগ জামাতে আমি ওনাদের কাছে বসে কথা সময় শুনছি ওই ভাই বলতেছে আমেরিকান মুসলমান এখন বলতেছে আমরা এমন সমাজে থাকি যেই সমাজে একই ফ্ল্যাটে একই ঘরে এক রোমে মেয়েটা অন্য একটা ছেলে নিয়ে ঢুকছে ছেলেটা আরেকটা মেয়ে নিয়ে ঢুকছে মহিলাটা ছেলে বাচ্চাদের মা উনি আরেকটা পুরুষ নিয়ে ঢুকছে আর এক রোমে পুরুষটা আরেকটা মহিলা নিয়ে ঢুকছে চার রোমে চারজন সারা রাত জেনা ব্য বিচারের পরে সকালবেলা সে নিজ বলছে আমি নিজে শুনছি বলছে হুজুর খদম খোদার সকালবেলা এরাই আবার একসাথে বসে নাস্তা খায় খায় আধুনিকতা প্রগতি এদেরকে এখানে পৌঁছায় বংশ কোথায় কোথায় হালাল না হারাম বৈধ না অবৈধ কিচ্ছু দরকার নেই ফ্রি স্যাক্স অবাধ যৌন স্বাধীনতা যে যাকে পারো যেখানে পারো যে যার সাথে সম্পর্ক করার করো অসুবিধা নাই অসুবিধা নাই বন্ধু এভাবে না দেশ এভাবে জাতি টিকবে না এভাবে সমাজ টিকবে না আপনাদের মুরব্বিদেরকে বলুন আপনারা আপনাদের ছেলেদের দিকে নজর দেন যে দেখেন মানুষের সুরত কয়টা আর বেনামাজি, বেহায়ার চেহারার অবস্থা কি দেখে মোবাইলে ছবি দেখতে দেখতে উলঙ্গ নাচ দেখতে দেখতে চোখ বিত্রে ঢুকিয়া গেছে কোমরের মধ্যে অর্ধেক নাই গোস্ত যৌবনের কোনো শক্তি নাই নিজের হাতকে অশ্লীল কাজে ব্যবহার করে অশ্লীলতার ব্যহায়াপনার মাধ্যমে শরীর শেষ যৌবন শেষ জিন্দিগি শেষ এক একটা জগ এক জগ ফানি অপদার্থের মা যদি কয় যে তুই কদুর জগ ফানিটা কদুর আইন্যা দেখ ফাইতাম না ফাইতাম না কি ফাইতে না ফাইতাম না ভাল লাগে না আপন মা যদি বলে যে তোর বাফেরে এই তিন বাড়িওয়ালা বাটির মধ্যে দুগা ভাত কিন্তু দিয়ে আয় বিষ্ণুপুর বাজারে ফারতাম না এক কথা পারতাম না না কেন ভাল লাগে না তার মানে অশ্লীলতা অসভ্যতা গুণা উলঙ্গ ছবি আর এই সমবয়সীদের আড্ডা এই অসভ্য জঙ্গলিদের হাঁটা চলার কারণে এই অপদার্থের মধ্যে ভালো কাজ করার কল্যাণ কাজ করার বাবা মার করার সমাজের কোনো উপকার করার ন্যূনতম মনো মানসিকতা নাই নিজের শাহওয়াতের গোলাম নিজের কামনা বাসনার গোলাম চব্বিশ ঘন্টা লজ্জাস্থানের শাহওয়াত এটা যা চায় এটা পূরণ করার জন্যই খালাস এর নাম জিন্দিকি এর নাম শুধু শাহওয়াত পূরণ করা লজ্জাস্থানের চাহিদা পূরণ করা এজন্য দোস্ত আমার বন্ধু আমার বাবারা আমার ছেলেরা আমার আমরা যদি এইভাবে চলতে থাকি আগামী সমাজ আগামী সময় কল্পনা করেন সামনে তাকায় বাংলাদেশের বয়স উনিশশো থেকে ধরলে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের বয়স পঞ্চাশ থেকে সামান্য নাকি তাহলে পঞ্চাশ বছরের ব্যবধানে একটি সমাজের যুব সমাজের যদি এই হালাত হয় আগামী পঞ্চাশ বছর টার্গেট ধরেন এখনো তো বেশি দিন হয়েছে না বাংলাদেশ খুব বয়স্ক না তো অল্পও না পঞ্চাশে না এখনই যদি এই হালাত হয় তোমরা এখানে নামাজ পড়ছো কয় যাব বলো তোমরা আজকে মাগ্রী পড়ছো কয়জন এসার নামাজ পড়ছো কয়জন তুমি মায়ের দুধ খাও নাই তোমার রক্তে ইসলাম নেই যে আল্লাহকে সেজদা করলা না তুমি যে পেশাব করে পানি নাও না তুমি মানুষের সন্তান না তোমার মা তোমার দুধ খাওয়ায় নাই তুমি তোমার বাবার হাতে বড় হও নেই তুমি কি লাওয়ারির সন্তান তুমি কি রাস্তার ছাগল গরু মিয়া এই ছেলেরা বলো না কেন আজকের সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই ফজর জোহর আসর মাগরিব এই জানোয়ার তুমি ঘুমাইবা কেমনে জানোয়ার তুমি হাইওয়ান মুসলমানের ঘরে ঘুমাইবা কেমনে অসভ্য তোর আল্লাহ নাই তোরে কেউ বানায় নাই আজকের দিনে যে লোক যে কয় লোক মা ভাত না ফরমান তোর বাফে খাওয়াইছে বেটা তোর আল্লাহ খাওয়াইছে সে মনিবকে সেজদা দিলি না কেন বেমান বলো আঠারো বছরের সন্তান ষোলো বছরের সন্তান চোদ্দ বছরের সন্তান সুস্থ সবল চোখ নাক কান হাত পাও সারা দেহ সবল তুমি অপদার্থ সেজদা দাও না কেন আপনারা বাবারা কোথায় আপনারা মারা কোথায় তিনশো পঁয়ষট্টি দিনে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর আপনার একটা ছেলে কোনো দিন ফজরের নামাজ পড়ল না একদিনও ফজরের নামাজ পড়ে না জানেও না ফজরের ওয়াক্ত হয় কখন এই জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায় তার মাকে তার বাবা কই হ্যাঁ সংসার করছে হাওয়াটা সংসার খাট কিনছে সোফা কিনছে বদনা কিনছে লোড়া কিনছে সার কাপ কিনছে নুনের বাড়ি কিনছে আবার উল্টাইছে টাইলস দিয়া ঘর করছে টাইলস বাথরুমও টাইলস মাসাল কপাল জিফুত এখন টাইলসে মতে শোভান জিফুত টাইলসে মতে কত বড় সৌভাগ্য সোফাত বইয়ে বাপ দাদা ফিরিত বইছে অন্যায় নাথকুর কিসে বইয়ে সুফা হালাস এই জিন্দিগি না অপেক্ষা করে আমিও আপনারাও